Thank you. আমাদের পুলিশ সুপার জনাব নজরুল ইসলাম পিপিএম সেবা মহোদয়ের নির্দেশনায় আমাদের জেলা পুলিশ, ডামুড্যা থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা সংস্থা আজকে ডামুড্যা থানার বিভিন্ন এলাকায় পথসভা করেছি মাদকের বিরুদ্ধে এবং বিভিন্ন মাদক ব্যবসায়ীর বাড়িতে অভিযান পরিচালনা করেছি। আমাদের সুস্পষ্ট মেসেজ, কোনো মাদক ব্যবসায়ী যদি মাদক ব্যবসা পরিচালনা করে, মাদক কারবার যদি বলবৎ রাখে, আমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেব।
শরীয়তপুরের ডামুড্যায় পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মাদক, জুয়া এবং অবৈধ বালু উত্তোলন বিরোধী বিশেষ অভিযান ও সচেতনতামূলক পথসভা। সোমবার বিকেলে থানা পুলিশের উদ্যোগে উপজেলার বিভিন্ন এলাকায় চলে এই অভিযান। ডামুড্যা থানা পুলিশের গাড়িবহর একে একে পৌঁছে যায় উপজেলার বিভিন্ন ইউনিয়নে। স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ অংশ নেন এই সচেতনতামূলক কর্মসূচিতে। এই অভিযানের মূল লক্ষ্য মাদক, জুয়া এবং অবৈধ বালু উত্তোলনের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে জনসচেতনতা তৈরি করা এবং জনগণের সহযোগিতা নিশ্চিত করা। সম্প্রতি কনেশ্বর ইউনিয়নে তালিকাভুক্ত ইয়াবা ব্যবসায়ী মনিরের বাড়ি, শিধলকুড়া ইউনিয়নের মাদক ব্যবসায়ী ইদ্রিসের বাড়ি এবং ডামুড্যা পৌরসভার ইয়াবা ব্যবসায়ী সোহেল হাওলাদারের বাড়িতে অভিযান পরিচালনা করেছে পুলিশ। পাশাপাশি বিভিন্ন ইউনিয়নে জুয়া ও অবৈধ বালু উত্তোলন বিরোধী পথসভাও অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা ডিবির অফিসার ইনচার্জ আব্দুর জব্বার, ডামুড্যা থানার ওসি হাফিজুর রহমান মানিক, ডিবির এসআই পরেশ সহ থানার অন্যান্য কর্মকর্তা এবং স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। পুলিশের এই ধারাবাহিক অভিযান এবং সচেতনতা কার্যক্রমের মাধ্যমে স্থানীয়রা আশা করছেন মাদক, জুয়া ও অবৈধ বালু উত্তোলনের মতো অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে একটি ইতিবাচক পরিবর্তন আসবে।